নদীর সাথে আমাদের জীবনের গভীর মিল রয়েছে। এই মিলগুলো আমাদের জীবনের বিভিন্ন দিক বুঝতে সাহায্য করে। নদী যেমন সবসময় সামনের দিকে প্রবাহিত হয়, জীবনও তেমনই চলমান। নদী কখনো থেমে থাকে না, সবসময় এগিয়ে চলে। আমাদের জীবনও একই রকম। সময় এবং জীবন কারো জন্য থেমে থাকে না। অতীতকে পেছনে ফেলে আমাদের সামনে এগিয়ে যেতে হয়। এই নদী চলার পথে অনেক বাধা আসে, কখনো বা বড় পাথর বা কখনো শক্ত পাড়। কিন্তু এই নদী তার গতিপথ পরিবর্তন করে, কখনো পাথরের পাশ দিয়ে বা কখনো পাথরের উপর দিয়ে প্রবাহিত হয়। আমাদের জীবনেও অনেক বাধা ও প্রতিকূলতা আসে। নদীর মতো আমাদের সেই বাধাগুলো অতিক্রম করে এগিয়ে যেতে হয়। হাল ছেড়ে দিলে চলে না। নদীর কিছু অংশ খুব শান্ত ও স্থির হয়, আবার কোথাও এর স্রোত খুব তীব্র হয়। জীবনও তেমনই। কখনো আমাদের জীবনে শান্তির সময় আসে, আবার কখনো কঠিন ঝড়ঝাপটা আসে। এই শান্তি এবং অশান্তি উভয়ই জীবনের অংশ। নদী তার চলার পথে নানা শাখা প্রশাখা তৈরি করে, নতুন নতুন জায়গায় মিশে যায় এবং সবশেষে সাগরে বিলীন হয়। এই পরিবর্তন নদীর জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আমাদের জীবনেও পরিবর্তনশীল। আমরা নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করি, নতুন মানুষের সঙ্গে মিশি এবং সময়ের সাথে সাথে পরিবর্তিত হই। এই পরিবর্তনগুলো আমাদের জীবনকে আরো সমৃদ্ধ করে তোলে। নদী যেমন কোনো উৎস হতে সাগরে গিয়ে শেষ হয়, জীবনও তেমনই। জীবনের একটি শুরু আছে এবং একটি সমাপ্তিও আছে।